আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হযরত ঈসা আলাইহিস সালাম ও জমজমার মাথার খুলির একটি বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। একদা হযরত ঈসা আলাইহিস সালাম সিরিয়া দেশের এক জঙ্গলের পার্শ্ববর্তী প্রান্তরের উপর দিয়ে কোথাও গমন করছিলেন। তখন তিনি পথিমধ্যে একটি মৃত মানুষের মাথার খুলি দেখতে পান। মাথার খুলিটি দেখে তার মনে দারুণ কৌতূহলের সৃষ্টি হল। তাই তিনি আল্লাহর কাছে মোনাজাত করলেন, হে মাবুদ, তুমি আমাকে এই মাথার খুলিটির তথ্য জানিয়ে দাও। হযরত ঈসা আলাইহিস সালামের মোনাজাতের উত্তরে আল্লাহ তাআলা বললেন, তুমি ওই খুলিটিকে জিজ্ঞেস করলেই সব কিছু জানতে পারবে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, হে খুলি, আল্লাহর হুকুমে তুমি আমার প্রশ্নের উত্তর দাও। সাথে সাথে খুলির ভিতর হতে আওয়াজ বের হল, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। তারপর খুলিটি বলল, হে আল্লাহর নবী, আপনি কি জানতে চান জিজ্ঞাসা করুন। হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, বলো তো তুমি কি পুরুষ নাকি মহিলা, পাপী নাকি পুণ্যবান, ধনী নাকি দরিদ্র, লম্বা না খাটো, আর তোমার নামটি বা কি ছিল? ঈসা আলাইহিস সালামের প্রশ্নগুলো শুনে খুলি উত্তর দিল, হে আল্লাহর নবী, আমি দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় জনৈক বাদশা ছিলাম। আমার নাম ছিল জমজমা। আমি দানশীল ও নেককার ছিলাম। আমার আকৃতি ছিল লম্বা, আমার অসংখ্য ধন সম্পদ ছিল। কোনো বিষয়ে আমার কোনো দুঃখ ছিল না। রক্তবর্ণ পোশাকে সজ্জিত পাঁচ হাজার অতি সুন্দর যুবক আমার গোলাম ছিল। আমার পাঁচশো সুদক্ষ গায়ক ছিল। হাজার হাজার সুন্দরী যুবতী নর্তকী গায়কদের গানের তালে তালে নৃত্য করত। হে আল্লাহর নবী, আমার জীবনের আমোদ প্রমোদ ও জাঁকজমকের সব কথা শুনলে আপনি বিস্ময় বোধ করবেন। আমি যখন বের হতাম, আমার সাথে জরির পোশাক পরিহিত এক হাজার অশ্বারোহী এবং চার হাজার সাদা পোশাক পরিহিত শিকারী গমন করত। আমার আগে পিছে চার হাজার গোলাম থাকত। হে আল্লাহর নবী, আমার অধীনে শত শত রাজা বাদশাহ ছিল। আমি দিক বিদিক জয়ের মাধ্যমে তাদেরকে আমার অধীনস্থ করেছিলাম। আমার সৈন্যবাহিনীর বিশালতা ও যুদ্ধের বর্ণনা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আমি চারশো বছর যাবৎ সার্বভৌম ক্ষমতার অধিকারী ছিলাম। আমি একজন সুপ্রসিদ্ধ যোদ্ধা এবং অসমসাহসী বীর ছিলাম। রূপে গুণে সেকালে আমার তুলনায় কেউ ছিল না। আমি প্রতিদিন এক হাজার স্বর্ণমুদ্রা গরিব দুঃখীদেরকে দান করতাম। হাজার হাজার ক্ষুধার্তকে আমি আহার করাতাম এবং হাজার হাজার বিবস্ত্রকে বস্ত্র দান করতাম। তবে এক নিরাকার সর্বশক্তিমান আল্লাহ তাআলার নামে সে একজন আছেন তা আমার অজ্ঞাত ছিল। আমি ছিলাম অগ্নি উপাসক। হযরত ঈসা আলাইহিস সালাম পুনরায় খুলিকে জিজ্ঞাসা করলেন, তুমি কতদিন আগে মৃত্যুবরণ করেছ এবং কিভাবে তোমার মৃত্যু হয়েছিল? আর মালাকুল মাউতের চেহারাই বা তুমি কি রূপে দেখেছিলে?
তা আমার নিকট পেশ করো। খুলিটি বলল, আমি কয়েক বছর আগে মৃত্যুবরণ করেছি। হজরত ইলিয়াস আলাইহিসসালাম সেই জামানায় নবী ছিলেন। তিনি আমাকে সত্য ধর্ম গ্রহণ করতে উপদেশ দিয়েছিলেন, কিন্তু আমি তার উপদেশ শুনিনি। একবার আমি রৌদ্র লোকে বলে ফেলেছিলাম, প্রচণ্ড গরমে আমি আমার মাথা ধরা অনুভব করলাম। সুতরাং আমি উঠে গৃহের মধ্যে গেলাম, কিন্তু আমার শরীর ক্রমেই খারাপ হয়ে আসতে লাগল। আমি শুয়ে রইলাম, কিন্তু মোটেও শান্তি পাচ্ছিলাম না। পাত্র মিত্ররা যথারীতি আমার চিকিৎসার ব্যবস্থা করল, কিন্তু কোনো ঔষধ আমার কোনো উপকারে আসল না। আমি একরূপ জ্ঞানহীন অবস্থায় বিছানায় পড়ে রইলাম। আমি বিহবল অবস্থার মধ্যে হঠাৎ একটা আওয়াজ শুনতে পেলাম। কে যেন বলল, জমজমার জান কবজ করে দোজখে নিয়ে যাও। মুহূর্তের মধ্যে মালাকুল মাউত আমার সম্মুখে এসে হাজির হয়। তার মতো বিরাট ও ভয়াল আকৃতির কাউকে আমি ততপূর্বে দেখিনি। তার মস্তক যেমন আসমানে ঠেকেছে, পা দুখানা জমিনে রয়েছে, এরূপী ভয়ঙ্কর মূর্তি। সে আমার সামনে এসে দাঁড়ালে আমি দেখলাম তার কয়েকটি মুখ রয়েছে। তা দেখে আমি একেবারে জড়সড় হয়ে গেলাম। আমি জীবনে কখনোই আমার নিজেকে এত বেশি অসহায় বোধ করিনি। সে আমার দিকে এগিয়ে এলো। হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তুমি কি তাকে জিজ্ঞেস করেছিলে যে এতগুলো মুখ কেন? জমজমা খুলিটি উত্তর দিল, হে আল্লাহর নবী, সে ভীষণ বিপদের মধ্যেও আমি তার নিকট এই কথা জিজ্ঞাসা করেছিলাম। তাতে সে জবাব দিল যে আমার সামনের মুখ দিয়ে মুমিনের জান কবজ করার আদেশ দেই, আসমানের অধিবাসীদের জান কবজ করার হুকুম দেই এবং বাম দিকের ও পেছনের মুখ দিয়ে আমি কাফির মুশরিকদের প্রাণহরণ করার নির্দেশ দেই। হজরত ঈসা আলাইহিস সালাম জমজমাকে জিজ্ঞাসা করলেন, মৃত্যুকালে তোমার কি ক্লেশ বোধ হয়েছিল? সে উত্তর দিল, মালাকুল মাউতের সাথে আরও কজন ফেরেশতা ছিল। তাদের কারো হাতে ছিল আগুনের গরজ এবং কারো হাতে আগুনের তলোয়ার আর কারো হাতে আগুনের তীব্র শিখা। তারা আমার নিকট এসে আমার শরীরে আগুন ধরিয়ে দিল। ওই আগুনের তেজ এমন ছিল যে মনে হয় তার একটিমাত্র কণা দুনিয়াতে পতিত হলে সমগ্র দুনিয়া পুড়ে ছারখার হয়ে যাবে। একটু পরে ফেরেশতারা আমার শিরা উপশিরা ধরে আমার প্রাণ আকর্ষণ করতে লাগল। আমি তাদেরকে বহু কাকুতি মিনতি করে বললাম, তোমরা আমার প্রাণের বিনিময়ে আমার রাজ্য, সম্পদ, সিংহাসন এবং যাবতীয় মালামাল গ্রহণ করো। আমার কথা শুনে এক জৈনিক ফেরেশতা আমার মুখে এমন ভীষণ চর মারল যে আমার চেহারা বিকৃত ও বিভৎস হয়ে গেল। তারা কর্কশ কণ্ঠে বলে উঠল, হে মূর্খ হতভাগা, তুই কোথায় শুনেছিস যে মহান আল্লাহর ফেরেশতারা কাফিরদের পাপের বা জানের বদলে কখনো ধন সম্পদ গ্রহণ করে থাকে? তখন আমি বললাম, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আমার পরিবার পরিজন সহ আল্লাহর নামে উৎসর্গিত হয়ে যাব। তারা উত্তরে বলল, আল্লাহর ফেরেশতারা কখনো ঘুষ না প্রলোভনে প্রভাবিত হয়, তুমি তাদেরকে প্রলুব্ধ করতে পারবে না।
জমজমা বলল, হে আল্লাহর নবী, কি বলবো, প্রাণ বের হতে আমার এত অধিক কষ্ট হচ্ছিল যে মনে হচ্ছিল আমার উপরে একই সাথে হাজার তরবারির আঘাত পতিত হচ্ছিল। তারা আমার প্রাণ বের করে নিয়ে গেল। এদিকে আমার দেহটিকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হলো এবং সেখানে দাফন করা হলো। তা আমি তখনই জানতে পারলাম যখন আমার মৃতদেহে পুনরায় প্রাণ সঞ্চারিত হলো। তখন আমি জেগে উঠলাম। আমি জাগ্রত হবার পর দেখলাম আমি চারদিকে মাটিতে বেষ্টিত অন্ধকার কবরের মধ্যে আবদ্ধ হয়ে আছি। তখন ভয়ে ও কষ্টে আমি একেবারে এতটুকু হয়ে গেলাম। কিছুক্ষণের মধ্যেই দুদিকের মাটি আমাকে ভীষণভাবে চেপে ধরল। তার কষ্টের কথা বলার কোনো ভাষা আমার জানা নেই, কিন্তু দুনিয়ার কেউই আমার সেই কষ্টের কথা জানতে পারল না। এই কষ্টের দ্বারাই সবকিছু শেষ হল না। এ সময় আমার পার্থিব জীবনের দুই হাতে অবস্থানকারী দুই ফেরেশতা কিরামান কাতিবিন উপস্থিত হয়ে বলে গেল, দুনিয়াতে তুমি ভালো মন্দ যেসব কাজ করেছিলে এখন তার ফল ভোগ করতে থাকো। তারপরে মুনকার ও নাকির নামক এমন ভয়ঙ্কর মূর্তির দুজন ফেরেশতা এসে উপস্থিত হল যে ঐরূপ ভয়াবহ মূর্তি যারা কোনোদিন দেখেনি তাদের পক্ষে কল্পনাও করা সম্ভব নয়। ফেরেশতাদেরকে দেখে আমার অন্তরাত্মা শুকিয়ে গেল। তারা আমাকে উঠে বসিয়ে ভীষণ গর্জন করে জিজ্ঞাসা করল, বলো, কে তোমার প্রতিপালক? কি বলতে হবে তা আমার জানা ছিল না। তদুপরি তাদের ভয়ে অস্থির হয়ে আমি একটি অজানা বশত, অর্থাৎ তাদেরকে খুশি করার জন্য বললাম, তোমরা আমার প্রতিপালক, তোমরাই আমার প্রভু। একথা বলা মাত্রই তারা আমাকে আগুনের গোলার দ্বারা এমনভাবে আঘাত করল যে আমি সেই আঘাতে মাটির সাথে মিশে গেলাম। আশ্চর্য যে তখনও আমার প্রাণ বের হল না। তারা আবার আমার দেহটিকে ঠিকঠাক করে পুনরায় জিজ্ঞাসা করল, বলো, তোমার ধর্ম কি? আমি এর কোনো উত্তর দিতে পারলাম না। তারা আমাকে প্রচণ্ড ধমক দিয়ে আবার প্রশ্ন করল, বলো, তোমার নবী কে ছিলেন? আমি প্রবল আতঙ্কের সাথে বলে ফেললাম, আমার নবী তোমরা দুজন। শোনা মাত্রই তারা আমাকে গদা দ্বারা এমন আঘাত করতে লাগল যে আমার হাত মাংস চূর্ণ বিচূর্ণ হয়ে তা মাটির সাথে মিশে গেল। আমার তখনকার মর্মস্পর্শী অবস্থা দুনিয়ার কারো কানে পৌঁছালে সে তখনই সংসার ছেড়ে অরণ্যে চলে যেত। হে আল্লাহর নবী, আমি দীর্ঘ চারশো বছর বাদশাহী করার ফলে যে আরাম আয়েশ করেছিলাম, মাত্র একদিনের কবরের আজাবে তা আমার নিকট তিক্ত হয়ে গেল। যাই হোক, ফেরেশতারা আমার উপরে অসহ্যকর আজাব দিয়ে অবশেষে বিদায় হল এবং বলে গেল, তোমার উপর আল্লাহর আজাব, স্থায়ীভাবে আজাব চলার উপকরণ ও বিষয়বস্তুর কোনো অভাব নেই। কিছুক্ষণ পর পুনরায় ওই ফেরেশতা আমার কবরে প্রবেশ করে আমাকে ধরে আসমানের অভিমুখে নিয়ে চলল। অন্ধকার কবর থেকে বের হয়ে আকাশের মুক্ত আলো বাতাসে এসে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। মনে আশা জাগল যে এবার হয়তো মুক্তি লাভ করব, কিন্তু আশা অমূলক। এমন সময় অদৃশ্য হতে আওয়াজ এলো, পাপিষ্ঠকে দোজখে নিয়ে যাও। তারা আমাকে কিছু দূর নিয়ে যাওয়ার পর একজন ভীষণ বড় আকৃতির, যা পূর্বোক্ত ফেরেশতা থেকেও আরও ভীতিকর, সে মালিক ফেরেশতা দোজখের ভারপ্রাপ্ত, সে এসে বলল, তাকে আগুনের শিকল দ্বারা বেঁধে নাও। আদেশক্রমে কতিপয় ফেরেশতা এসে আমাকে নতুন এক স্থানে নিয়ে গেল। সেখানে নিয়ে আমাকে আগুনের বিছানার উপর শুইয়ে দিয়ে শরীরের চামড়া টেনে খুলে ফেলল। তারপর তারা আমার চর্মবিহীন শরীরে বেঁধে সর্পবিচ্ছু পরিপূর্ণ একটি গভীর গর্তে ফেলে দিল। ওই গর্তে সাপ বিচ্ছু ছাড়াও অগ্নিরাশি দাউ দাউ করে জ্বলছিল। শিকলটিও এতটাই উত্তপ্ত ছিল যে তার একটিমাত্র টুকরো দুনিয়াতে রাখা হলে দুনিয়া জ্বলে পুড়ে ভস্ম হয়ে যেত। আমার মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল, সুতরাং অসহ্যকর কষ্টের মধ্যে কোনো প্রকার চিৎকার বা ক্রোদন করার সাধ্য ছিল না। এ সময় হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, জমজমা, তুমি দোজখের কিছু বিবরণ আমাকে শোনাও। জমজমা বলতে লাগল, হে নবী, দোজখের সাতটি দরজা আছে। এক সাইর, দুই সাকার, তিন জাহান্নাম, চার লাজা, পাঁচ হাবিয়া, ছয় জাহিম এবং সাত হুতামা। হে নবী, আপনি দোজখবাসীদের অবস্থা দেখলে নিশ্চয় বলতেন যে এদের উপর আল্লাহ তাআলার কঠিন গজব নাজিল হয়েছে। তাদের সামনে পেছনে ডানে বামে উপরে নিচে সবদিকে দাউ দাউ করে ভীষণ আগুন জ্বলছে। দোজখীরা ক্ষুধা ও তৃষ্ণায় চিৎকার করছে। সেখানে তাদের চেহারা কয়লার মতো কালো হয়ে গেছে। তারা প্রতি মুহূর্তে আর্তনাদ এবং বিলাপ করছে। খাবার জন্য কিঞ্চিত খাদ্য ও পানীয় চাচ্ছে। উত্তরে বলা হচ্ছে, ওরে হতভাগার দল, এখানে আবার খাবার দাবার কিসের? এখানে তোদের খাবার হলো আগুন, আর আগুনের খাবার হলো তোরা। জমজমা বলল, হে আল্লাহর নবী, একসময় ফেরেশতারা আমাকে পূর্ববর্তী স্থান থেকে তুলে একটি অগ্নিময় গাছের নিকট নিয়ে গেল। তার নাম জাক্কুম বৃক্ষ। ওই সময় আমি তাদের নিকট কিছু খাবার প্রার্থনা করলে তারা আমাকে ওই গাছের কণ্টকযুক্ত পাতা খেতে দিল। আমি ক্ষুধার তাড়নায় সেটি খেয়ে ফেললাম, কিন্তু তা আমার গলায় আটকে গেল। আমি তখন চেষ্টা করে বমি করতে গেলে গলা থেকে টাটকা রক্ত বের হয়ে আসতে লাগল, তবুও সেই জাক্কুম পাতা বের হল না। আমি ফেরেশতাদের কাছে একটু পানি চাইলাম। তারা আমাকে এমন উত্তপ্ত পানি দিল, তা পান করা মাত্রই আমার পেটের সব নাড়ি ভুঁড়ি গলে আমার মলদ্বার দিয়ে বের হতে লাগল। আমার পায়ের তলা হতে মস্তকের উপর পর্যন্ত সর্বশরীর আগুনে জড়িয়ে ধরেছিল। তা হতে একটু নিষ্কৃতি লাভ করা যায় কিনা এই ধারণায় ফেরেশতাদের কাছে কিছু কাপড় চেয়েছিলাম। তারা বলল, হে পাপিষ্ঠ, তুই সারা জীবন যে পাপ করেছিস তার বদলে তুই এই দোজখে একমাত্র আগুন ব্যতীত আর কিছুই পাবি না। তুই নিজের সৃষ্টিকর্তা ও পালনকর্তার আদেশ অমান্য করেছিস। তুই তার প্রদত্ত নিয়ামতসমূহ ভোগ করেছিস, অথচ তার শকর আদায় করিসনি। তুই মানুষের প্রতি নির্যাতন নিপীড়ন চালিয়েছিস, মানুষের হক ও ন্যায্য অধিকার নষ্ট করেছিস। অতএব এখন তার প্রতিফল তোকে ভোগ করতেই হবে। তোর ইচ্ছা ও চাহিদা অনুযায়ী তোকে কিছুই দেওয়া হবে না। অবশেষে তারা আমাকে একজোড়া জুতা পরতে দিল।
তা পরিধান করার পর আমার শরীরে শুধুমাত্র মাংস নয়, বরং মাথার মগজ পর্যন্ত বিগলিত হয়ে নাক দিয়ে এবং কান দিয়ে বের হতে লাগল। সে বলল, হে আল্লাহর নবী, আপনি আমার জন্য একটু দোয়া করুন যেন আমাকে আল্লাহ তাআলা আযাব থেকে মুক্তি দান করেন, আমাকে যেন পুনরায় দুনিয়াতে পাঠানো হয়। তাহলে অবশ্যই আমি এবার সেই একমাত্র নিরাকার আল্লাহ তাআলার ইবাদত করব। হযরত ঈসা আলাইহিস সালাম তার জন্য দোয়া করলেন, হে মাবুদ, আপনি পরম দাতা ও দয়ালু এবং অপরাধ ক্ষমাকারী। আপনি দয়া করে এই ব্যক্তিকে পুনরায় দুনিয়াতে পাঠিয়ে দিন, যেন সে আল্লাহ তাআলার ইবাদত করে নৈকট্য লাভ করতে পারে। অতঃপর আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং তাকে পুনরায় জীবন দান করে পৃথিবীতে পাঠালেন। সে নতুন জীবন পেয়ে সর্বক্ষণ আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করল। সে দুনিয়াতে আশি বছর জীবিত ছিল। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।